বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, সবার প্রতি আমার এই আইনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে আমি আমার একটি নতুন বিষয়ে আপনাদের সামনে আমি আলোকপাত করতে চাচ্ছি। সেটি হচ্ছে যে আমরা ওয়ারিশান সম্পত্তি প্রত্যেকেরই রয়েছে, যেমন পিতার মাতা, নানা নানি বা ইত্যাদিভাবে ওয়ারিশ সূত্রে সম্পত্তিগুলো প্রাপ্ত হয়েছি। সেই সম্পত্তিগুলো দীর্ঘদিন যাবৎ ভোগদখল করতে আমরা সক্ষম হয়েছি। বাংলাদেশে ভূমি রেজিস্ট্রেশন আইনে দুই হাজার তেইশ সালের নতুন আইনে এর বিশদ বিবরণ করা হয়েছে। আমি এই ভিডিওটির মূল শিরোনাম হচ্ছে ওয়ারিশান সম্পত্তি কি খাজনা খারিজ দরকার রয়েছে। আপনি ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হয়েছেন কিন্তু খাজনা খারিজ করেন নাই, এমতো অবস্থায় আপনার সম্পত্তিটি বিক্রয় করতে চাচ্ছেন বা হস্তান্তর করতে চাচ্ছেন বা খাজনা দিতে চাচ্ছেন, এই সব কাজ সম্পন্ন করার জন্য আপনি যখন সিদ্ধান্ত গ্রহণ করবেন তখন অবশ্যই আপনাকে খারিজ করতে হবে। কারণ যদি আপনি খারিজ না করেন তাহলে খাজনা দিতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হবেন সেটি হচ্ছে উক্ত খতিয়ানে মোট সম্পত্তির খাজনা আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। কারণ হচ্ছে যে অনলাইন খারিজ খাজনা নিয়ম চালু হওয়ার পর থেকেই অবশ্যই উক্ত খতিয়ানে সর্বমোট পরিমাণ যে সম্পত্তি রয়েছে উক্ত খতিয়ানের পুরোপুরি যে হিসাব করে সরকারি হোল্ডিং ট্যাক্স হয়, সেই হোল্ডিং ট্যাক্স অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। উক্ত সম্পত্তি আপনি আপনার নিজ নামে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছেন, আপনার অংশ হিসাবে অবশ্যই আপনাকে উপজেলা ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তার বরাবরে দরখাস্ত করিলে আপনি কোন ওয়ারিশান সম্পত্তি প্রাপ্ত হয়েছেন, এই সম্পত্তি প্রাপ্ত হওয়ার আগে আপনাকে অবশ্যই ওয়ারিশান সনদপত্র সঙ্গে রাখতে হবে এবং এই ওয়ারিশান সম্পদ দিয়ে এই সরি এই ওয়ারিশান সম্পদ এই ওয়ারিশানের সম্পদে ওয়ারিশান সার্টিফিকেট প্রদান করে উক্ত সার্টিফিকেটে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা সিটি কর্পোরেশনের আওতা যুক্ত সিলমোহর ওয়ারিশান সনদপত্র প্রদান করিয়ে থাকেন। এই ওয়ারিশান সনদপত্র দিয়ে আপনাকে ভূমি কর্মকর্তা আপনার অংশ মোতাবেকে দাগে দাগে খতিয়ানে খতিয়ান মূলে যতটুকু প্রাপ্ত অংশ আপনি পেয়েছেন অবশ্যই এই প্রাপ্ত অংশ ভূমি কর্মকর্তা খারিজের মাধ্যমে আপনাকে নামজারি করিয়া দিবেন। উক্ত নামজারি হয়ে গেলে অবশ্যই আপনার হিস্সা অনুযায়ী নামজারি অনুযায়ী হোল্ডিং ট্যাক্স অথবা খাজনা প্রদান করতে পারবেন। ওয়ারিশান সম্পত্তিগুলোকে খারিজ করতে আরেকটু আইনি পরামর্শ রয়েছে। ওয়ারিশান সম্পত্তি অবশ্যই সলে বন্টন করে নিলে সবচেয়ে ভালো দিক এটা। প্রাপ্ত ওয়ারিশান সনদ প্রাপ্ত ওয়ারিশান সনদ দিয়ে ওয়ারিশানের মধ্যে সলে বন্টন করে আপনি আপনার অংশ হিসাবে নামজারি ও খারিজ করতে পারবেন। আর একটি পন্থা হচ্ছে, সেটি হলো ওয়ারিশান সনদ দিয়ে আপনার হিস্সা অনুযায়ী নামজারিটি করে নেবেন এবং এভাবে আপনি ওয়ারিশান সম্পত্তিতে অংশ হিসাবে খারিজ করে নিয়ে চিরকাল ভোগ দখল করবেন এবং এই নামজারি দিয়ে আপনি আপনার সম্পত্তি হস্তান্তর সহ যাবতীয় কাজ সম্পন্ন করতে সক্ষম হইবেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বলতে চাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং প্রতিদিন একটি করে নতুন নতুন বিষয়ে আলোচনা করব। অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার এই বক্তব্যটি আপনার জন্য অবশ্যই উপকার হইবে বলে আমার আশা। আপনার উপকার হইলে আমার এই ভিডিওটি সার্থক এবং আমি নিজেকে ধন্য বলে মনে করব। আজকে আর বেশি কথা বলতে চাই না। অবশ্যই আমার এই আইনি সেবা চ্যানেলটি সবসময় দেখতে থাকুন এবং আপনার সম্পত্তি সম্পত্তি রক্ষার জন্য অবশ্যই ভিডিওগুলো গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। আমি সবার সুন্দর দীর্ঘ আয়ু কামনা করে, সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই ওয়ারিশান সম্পত্তিতে খারিজ হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন এবং খাজনা হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন। এছাড়া আপনি ওয়ারিশান সম্পত্তি কোনোভাবে বিক্রয় বা হস্তান্তর করিতে পারবেন না। সেই জন্য বাংলাদেশের জনগণ এই ভূমি সম্পর্কে অজ্ঞ অসচেতনতার কারণে এই ওয়ারিশান সম্পত্তিগুলোকে নিয়ে এমনকি ঝগড়া বিবাদ মামলা মোকদ্দমা কোর্ট পর্যন্ত চলে যায়। এই ওয়ারিশানের মধ্যে এই ওয়ারিশানের সম্পত্তি নিয়ে নিয়ে এমনকি আত্মীয়তা বন্ধন ছিন্ন হয়ে যায়। এই আত্মীয়তা বন্ধন ছিন্ন যদি হয়ে যায়, ইহা আল্লাহ পছন্দ করে না। যার কারণে ওয়ারিশান সম্পত্তিদের মধ্যে সুষম বন্টন ভাগ করে নিয়ে নিজ নিজ অংশ অনুযায়ী আপনারা আপনাদের সম্পত্তি নামজারি করে সকল কাজ সম্পন্ন করবেন। সবার সুন্দর ও দীর্ঘ আয়ু কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।